আসসালামু আলাইকুম দর্শক, অসাধারণ একটা জায়গার ভিডিও করার জন্য চলে আসলাম আজকে মাসাবা বাজারের পাশে। যে দেখতেছেন এটা হচ্ছে বাজার, আর এখানে অনেক জমজমাট। যারা চাচ্ছেন অনেকদিন ধরে যে বাজারের পাশে হতে হবে, পজিশন হতে হবে ভালো, মাদ্রাসা স্কুল সবকিছু কাছে থাকতে হবে এরকম পরিবেশে, তো তাদের জন্য এই দুই কাঠা 50 পয়েন্ট জায়গাটা অসাধারণ হতে পারে। দেখতেছেন রাস্তা সব কিছুই আছে, মানে মেন রোড থেকে আমি যদি দেখাই, এই যে এটা হচ্ছে মেন রোড, এই যে শাহ সিমেন্ট যেটা দেখতেছেন ওইটা ওই পাশে রাস্তার। তো আর এই যে দেখতেছেন এগুলো হচ্ছে বাড়িঘর, আশেপাশে আপনারা দেখতেছেন পরিবেশটা। এরকম পরিবেশে অনেকেই চান অনেকদিন ধরেই যে ভাই একটু ভালো পরিবেশে একটু জায়গা দেখান, তাদের জন্য এই দুই কাটাটা ভালো হতে পারে। আশেপাশে আপনারা দেখতেছেন বাড়িঘরগুলো, এখানে ভাড়া চাহিদা আছে অনেক অনেক ভালো। চাইলে বাড়িঘর করতে পারবেন, চাইলে আবার দোকানও করতে পারবেন, সমস্যা নেই। আশেপাশে কর্নার তো, এটা কর্নারের দোকান দিতে পারবেন, সমস্যা নেই, দোকানও চলবে। তো দর্শক, কেউ যদি কম বাজেটের মধ্যে চান তাহলে যে এটা দেখতে পারেন বাজার, এটা হচ্ছে মাসাবো বাজার, বরফা বাস স্ট্যান্ড থেকে, ওইদিকে বরফা বাস স্ট্যান্ড থেকে 10 টাকার অটো ভাড়া এখানে আসতে, বাজারের সাথেই অটোগুলো চলতেছে, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে আপনার এই যে হুন্ডাটা চলতেছে, এই যে অটোগুলো চলতেছে, এটা মেন রোড, মেন রোডের দুই ফলট পরেই এটা একটা রাস্তা, শাখা রাস্তা, 8 ফিট প্রায় 10 ফিটের একটা রাস্তা, 10 ফিট একটা রাস্তা আপনি পেয়ে যাবেন ভবিষ্যতে। এখন 8 ফিট আছে, এটা যদি নিতে চান তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাদের যাদের প্রয়োজন তারাই স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।